সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহর সূরার পাওয়ার আর শক্তি দেখুন, আশ্চর্য হয়ে যাবেন। আজকে যে আমলটির কথা আপনাদেরকে বলবো, এই আমলটি যদি না জানেন সারা জীবন আফসোস করবেন যে এত দামি সহজ একটি আমলের কথা কেন জানলাম না। তো এই কুল হুয়াল্লাহ সূরা কখন কতবার পড়লে কি হবে, তার পাওয়ার কি, আজকের ভিডিওতে আমলটি সম্পূর্ণ নিয়ম জানাবো। অনুরোধ করব ভিডিওটি কেউ টেনে দেখবেন না, আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমলটি খুবই সহজ। কুল হুয়াল্লাহ সূরা আমরা পারি না এমন কোনো মানুষ তো নাই, শুধু নিয়মটা জানলেই আমরা সবাই আমলটি করতে পারবো। তাহলে চলুন এই আমলটি কিভাবে কখন করবেন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে আপনি পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। প্রিয় ভাই বোন, কুল হুয়াল্লাহ সূরা কোরআনে ছোট্ট সহজ একটি সূরা, কিন্তু তার পাওয়ার, ক্ষমতা, মর্যাদা কত বেশি আমরা অনেকেই জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে বলতেছিলেন, ও সাহাবাই কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে আজকে রাতে কোরআনের 1/3 তেলাওয়াত করবে, মানে কোরআনের 3 ভাগের 1 ভাগ পড়তে পারবে? সাহাবাই কেরাম আশ্চর্য হলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন কে আছে আজকে রাতের ভিতরে কোরআনের 1/3 পড়ে নিবে? আল্লাহ রাসূল বললেন, শোনো, যে ব্যক্তি কুল হুয়াল্লাহর সূরা একবার পড়ল সে যেন কোরআনের 1/3 পড়ল। সুবহানাল্লাহ। তার মানে কুল হুয়াল্লাহ সূরা কেউ যদি তিনবার পড়ে সে যেন সম্পূর্ণ কোরআন তেলাওয়াত করলো এবং সম্পূর্ণ কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল হুয়াল্লাহ সূরা কোরআনের ছোট্ট একটি সূরা, কিন্তু তার পাওয়ার আর মর্যাদা কত বেশি। যে ব্যক্তি দিনে ও রাতে 10 বার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করতে পারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা প্রাসাদ নির্মাণ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, আপনি দিনে ও রাতে 10 বার যদি কুল হুয়াল্লাহ সূরা পড়েন, 10 মিনিটও লাগবে না, আপনার জন্য জান্নাতে আল্লাহ তাআলা একটি প্রাসাদ নির্মাণ করে। শুধু তাই না, এ সূরার কত দাম শুনুন, কিতাবে আসছে কেউ যদি অজু সহকারে কুল হুয়াল্লাহ সূরা 200 বার পাঠ করতে পারে, কিতাবের মধ্যে আসছে তার জন্য 300 গজবের দরজা আল্লাহ বন্ধ করে দেন, 300 রহমতের দরজা খুলে দেন, 300 রিজিকের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আরও আসছে, কেউ যদি অজু সহকারে 200 বার সূরা ইখলাস পড়ে, তার আমল নামায় 66টি কোরআন খতমে সওয়াব লেখা হয়, তার জীবন থেকে 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কি ছোট্ট সহজ একটি আমল, কিন্তু তার ফজিলত পাওয়ার দেখুন আরও কত বেশি। যে ব্যক্তি অজু সহকারে এই কুল হুয়াল্লাহ সূরা 200 বার পড়বে, কিতাবে আসছে তার মৃত্যুর পরে তার জানাজার মধ্যে আল্লাহ তাআলা 1,10,000 ফেরেশতা পাঠাইবে, যারা তার জানাজায় অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, আরও আসছে যেই ব্যক্তি কুল হুয়াল্লাহ সূরা 200 বার অজু সহকারে পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুনিয়াতে রিজিকে যত পেরেশানি আছে এই সব কিছু দূর করে দিবে। তো প্রিয় ভাই বোন, কুল হুয়াল্লাহ সূরা কিন্তু পড়তে তেমন কঠিন না, সময়ও বেশি লাগে না, পড়তেও সহজ, পড়তে সময়ও কম লাগে। আপনি যদি এই সহজ আমলটি করতে পারেন, তাহলে যতগুলো ফজিলতের কথা উল্লেখ করেছি এই সব কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক। সবাই কমেন্টে একবার আমিন লিখে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। অন্য ভাই জেনে যদি একটু উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।